সমস্ত আদম সন্তানকে আল্লাহ তৈরি করেছিলেন, আদমের পিঠের থেকে বাইর করেছিলেন। কোন জায়গা থেকে? খুব ভালো করে এটা বুঝে নেবেন। আদম আলাইহিস সালামের পিঠের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবার রুহটাকে বাইর করেছিলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। সূরা তারিকের মধ্যে আল্লাহ বলছে যে আমি তোমার দুনিয়াতে পাঠানোর যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার মূল বস্তু আমি তোমার বাবার পিঠের এখানে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আরো জোরে বলেন কার? আমরা আল্লাহর ইবাদত করি বা না করি, আল্লাহর কোনো কি লস আছে? আল্লাহর কোনো কি ক্ষতি আছে? যদি আমরা ইবাদত আল্লাহর করি লাভ কার? আর যদি আমরা আল্লাহর ইবাদত না করি তাহলে লস কি আল্লাহর না আমার? আমার। আমি আপনি কিন্তু আলমে আরওয়াহ যখন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত আদম সন্তানের রুহগুলা একবারে তৈরি করেছিলেন, সেই সময়ে আমার আপনার কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন একটা সিগনেচার, একটা দরখাস্ত, একটা সাক্ষ্য গ্রহণ তিনি আমাদের কাছ থেকে, সকলের কাছ থেকে নিয়ে রেখে দিয়েছে। কে রেখেছেন? বিশ্বাস হয়? কিন্তু আমরা আমাদের এই ক্ষণিকের এই জীবন, এই জীবনের কোনো সিকিউরিটি আছে? এই যে এই সমস্ত এই যে চাইনা আছে, এই সকল সেটেরও কি কোনো সিকিউরিটি আছে? এ যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে কি পারে না? পারে কি পারে না? তাই তো আমরা যদি বলি এই জীবন হলো মেড ইন চায়নার মতো, ঠিক কিনা বলেন? এই জীবন হলো মেড ইন চায়নার মতো, সেকেন্ডের নাই ওয়ারেন্টি, ঠিক কিনা বলেন? সেকেন্ডের কোনো ওয়ারেন্টি আছে? আছে? জীবন হলো মেড ইন চায়নার মতো, এক সেকেন্ডের নাই আমার এই আপনার এই জীবনের কোনো ওয়ারেন্টি, ঠিক কিনা? কাজেই তুমি থাকবে বেঁচে, কে বলেছে কে দিয়েছে গ্যারান্টি, ঠিক কিনা? কেউ কি গ্যারান্টি দিতে পারবে? কিন্তু আমাকে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যে পাঠিয়েছেন, আমার আপনার কি জন্য পাঠালেন একটা উদ্দেশ্য আছে না না? সেই উদ্দেশ্যটাকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে যে আমরা সাক্ষ্য দিয়ে এসেছি, সেই সাক্ষ্য অনুযায়ী কি আমরা কাজে লাগাচ্ছি? কথা বলতে হবে। আমরা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যখন সৃষ্টি করেছিলেন, সমস্ত আদম সন্তান দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে, সমস্ত আদম সন্তানকে আল্লাহ তৈরি করেছিলেন, আদমের পিঠের থেকে বাইর করেছিলেন। কোন জায়গা থেকে?
খুব ভালো করে এটা বুঝে নেবেন। আদম আলাইহিস সালামের পিঠের থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবার রুহটাকে বাইর করেছিলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। সূরা তারিকের মধ্যে আল্লাহ বলছে যে আমি তোমার দুনিয়াতে পাঠানোর যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার মূল বস্তু আমি তোমার বাবার পিঠের এখানে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কার কথা? আল্লাহ সমস্ত আদম সন্তানদেরকে বাইর করলেন কোন জায়গা থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের মধ্যে বলছেন ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি আদম, আমি যখন আদম আলাইহিস সালামের থেকে তোমাদেরকে যখন বাইর করার চিন্তা করলাম তখন কি করলাম? আল্লাহ বলছেন মিন যুহুরিহিম যুররিয়াতাহুম, আমি আল্লাহ তার পিঠের নীলদড়ার কাছ থেকে আদম সন্তানের সমস্ত বংশ পরস্পর যারা আসবে সমস্ত রুহগুলাকে আমি আল্লাহ একবারে বাহির করলাম। কার কথা? এরপরে কি করলাম? ওয়া আশহাদাহুম আলা আনফুসাহুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করলাম। তাহলে আমরা সবাই সাক্ষ্য দিলাম কার কথায়? কিসের সাক্ষ্য দিল? আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন যদি করি, আল্লাহ তোমার কাছে আমরা কি সাক্ষী দিয়ে এসেছি? আল্লাহ বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা তখন এক কথায় সমস্ত আদম সন্তান বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, বলেন আল্লাহু আকবার। তাহলে পৃথিবীতে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, যত ধর্মের বলেন, আর আমরা যারা মুসলমান আছি সমস্ত মানুষ হলো আদমের সন্তান, ঠিক কিনা? এখন আদম সন্তান হওয়ার পরে আমরা যদি বলি আমরা হিন্দু, আমরা বৌদ্ধ, আমরা খ্রিস্টান, আমরা আল্লাহকে মানি না, আমরা ইসলামকে মানি না, এই কথা বলে কি পার পাওয়া যাবে? আল্লাহ সে কথাও বলে দিয়েছেন, শোনো বান্দা, তুমি যে পার পাবা কি পাবা না সেটা এবার তুমি শুনে রাখো। আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আমি আল্লাহ কেন তোমাদের কাছ থেকে সিগনেচার নিলাম, কেন স্টেটমেন্ট নিয়ে নিলাম? এই জন্য যে কিয়ামতের দিন বান্দা তুমি যখন আমার সামনে দাঁড়াবা বলতে না পারো আল্লাহ আমরা তো এগুলা জানতাম না। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহর সামনে ওই সময় কিন্তু অজুহাত খাটিয়ে অজুহাত দাঁড় করায় পার পাওয়াও যাবে না।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।